একদিকে জনলোকপাল বিল পাশের দাবিতে অনশনে অনড় অন্না হাজারে, অন্যদিকে সংসদে অচলাবস্থা। এই দুয়ের মধ্যে লোকপাল বিলের ভবিষ্যৎ নিয়ে জল্পনা তুঙ্গে। আর এই প্রেক্ষাপটেই শুক্রবারই Rajyasava য় পেশ করা হতে পারে Lokpal Bill. সংসদ বিষয়ক মন্ত্রী কমলনাথের বক্তব্য, লোকপাল বিলকে অগ্রাধিকার দিচ্ছে কেন্দ্র। যদিও কমলনাথের উল্টো সুর শোনা গিয়েছে সিলেক্ট কমিটির চেয়ারম্যান কংগ্রেস সাংসদ সত্যব্রত চতুর্বেদীর গলায়। তার দাবি, শুক্রবার নয় সোমবার Rajyasava য় লোকপাল নিয়ে আলোচনা হবে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন, সিলেক্ট কমিটি লোকপাল বিলে মোট তেরোটি সংশোধনী এনেছিল, সেগুলি সবকটি গৃহীত হয়েছে। যদিও Rajyasava র বিরোধী দলনেতা অরুণ জেটলির অভিযোগ, সরকার সিলেক্ট কমিটির গুরুত্বপূর্ণ প্রস্তাবগুলি এড়িয়ে যাচ্ছে। ইউপিএকে বাইরে থেকে সমর্থন দেওয়া সমাজবাদী পার্টি লোকপাল বিলের বিরোধিতা করবে বলে জানিয়েছে।
সারদাকাণ্ডে রাজধানীতে ক্রমশ উত্তাপ বাড়ছে, ক্রমেই সুর চড়াচ্ছে সিপিএম। এবার হস্তক্ষেপের দাবি জানিয়ে রাষ্ট্রপতির দ্বারস্থ হচ্ছেন বাম সাংসদরা। তৃণমূল সাংসদ কুণাল ঘোষের গ্রেফতারের পর সারদাকাণ্ডে সিবিআই তদন্তের দাবিতে ইতিমধ্যেই সরব হয়েছে বামেরা। সংসদ ভবনের বাইরে ধর্ণা থেকে প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ পর্ব ইতিমধ্যে সবই সেরেছেন বাম সাংসদেরা। পাল্টা বিক্ষোভ দেখিয়েছে তৃণমূলও। দিল্লিতে গিয়ে রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায়ের সঙ্গেও সাক্ষাৎ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই পরিস্থিতিতে সারদাকাণ্ডে এবার রাষ্ট্রপতির হস্তক্ষেপের দাবিতে সরব বামেরা। সতেরো তারিখ রাষ্ট্রপতির কাছে যাচ্ছেন বাম সাংসদরা। পাশাপাশি প্রাক্তন মন্ত্রী নরেন্দ্রের ওপর হামলার প্রতিবাদে এবার শাসক তৃণমূলকে চাপে রাখতে আন্দোলনকে রাজধানীর বুকে নিয়ে যেতে মরিয়া বিরোধীরা। আগামী আঠারো তারিখ এই ইস্যুতে সংসদ ভবনের সামনে ধর্নায় বসবে বামেরা। বামেদের এই কর্মসূচিকে কটাক্ষ করেছেন তৃণমূল সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়।
শিয়ালদা স্টেশনে বড়সড় দুর্ঘটনা এড়ালো লালগোলা প্যাসেঞ্জার ও বনগাঁ লোকাল। সাত নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়েছিল up Lalgola passenger. Status signal হলুদ হওয়ার পর সকাল আটটা দশ মিনিটে প্ল্যাটফর্ম ছেড়ে বেরিয়ে যায় ট্রেনটি। কিন্তু কিছুটা এগোনোর পর লালগোলা প্যাসেঞ্জারের চালক দেখতে পান উল্টো দিক থেকে একই লাইনে এগিয়ে আসছে বনগাঁ লোকাল। সঙ্গে সঙ্গে ট্রেন থামিয়ে দেন দুই চালক। দুটি ট্রেনের মধ্যে ব্যবধান তখন একশো মিটারেরও কম। ঘটনার জেরে দুটি ট্রেনের যাত্রীদের মধ্যে ব্যাপক আতঙ্ক ছড়ায়। অফিস টাইমে প্রায় দেড় ঘন্টা বন্ধ থাকে সাত নম্বর প্ল্যাটফর্ম। চরম ভোগান্তিতে পড়েন নিত্যযাত্রীরা। Sealdah divisional railway manager Suchitra Kumar Das জানিয়েছেন, প্রাথমিক তদন্তে দেখা গেছে ইয়ার্ডের কাছে এস তেরো সিগন্যালটি লাল ছিল, সেক্ষেত্রে লালগোলা প্যাসেঞ্জারের চালকের ট্রেন থামানোর কথা। অন্যদিকে বনগাঁ লোকালের হোম সিগন্যাল হলুদ ছিল, নিয়ম মেনেই আট নম্বর প্ল্যাটফর্মে ঢুকেছিল ট্রেনটি। লালগোলা প্যাসেঞ্জারের চালক সিগন্যাল উপেক্ষা করায় দুটি ট্রেন এক লাইনে চলে আসে। পূর্ব রেলের তরফে জানানো হয়েছে, ইতিমধ্যে লালগোলা প্যাসেঞ্জারের চালক অসিত হোড় এবং সহকারী চালক পি শীলকে সাসপেন্ড করা হয়েছে। নির্দেশ দেওয়া হয়েছে বিভাগীয় তদন্তের।
ফের শিক্ষায় দলতন্ত্রের অভিযোগ। স্কুলে নিজের পছন্দ মতো টিচার ইনচার্জ নিয়োগের জন্য চাপ দেওয়ার অভিযোগ পুরুলিয়া জেলা সভাধিপতি তথা তৃণমূলের নেতা সৃষ্টিধর মাহাতোর বিরুদ্ধে। আঠাশে নভেম্বর জয়পুর গার্লস স্কুলের টিচার ইনচার্জ নিযুক্ত হন অর্চনা চৌধুরী। টিচার কাউন্সিলের বৈঠকে এগারো দিন ভোটে জয়ী হন তিনি, কিন্তু এরপরই দানা বাঁধে নয়া বিতর্ক। অভিযোগ, কিছুদিন পরই পুরুলিয়া জেলা সভাধিপতি তথা তৃণমূল নেতা সৃষ্টিধর মাহাতো স্কুলকে চিঠি দিয়ে তার মনোনীত রুমা বন্দ্যোপাধ্যায়কে টিচার ইনচার্জ করার নির্দেশ দেন।
বর্তমান টিচার ইনচার্জের আরও অভিযোগ, সম্প্রতি জেলা স্কুল পরিদর্শক তাকে ফোন করে পদ থেকে সরে দাঁড়ানোর জন্য চাপ দিয়েছেন। যদিও জেলা স্কুল পরিদর্শকের বক্তব্য, জেলা সভাধিপতির নির্দেশ মেনেই বর্তমান টিচার ইনচার্জকে সরতে বলেছেন তিনি। যদিও সৃষ্টিধর মাহাতোর দাবি, টিচার কাউন্সিল নয়, তাঁর মনোনীত প্রার্থী চূড়ান্ত।